এক হালি কলার দাম পনেরো টাকা।
কি বললি গাধা? এতদিন তোকে আমি এই শিখিয়েছিলাম, আর এক অর্থ উত্তর হবে বিশ টাকা।
স্যার, আমি তো জানি সঠিক উত্তর বিশ টাকা, কিন্তু আমি তো দামাদামি করে পাঁচ টাকা কমাই ফেলছি, তাই আমি পনেরো টাকা বলছি।
আচ্ছা বল্টু, বলতো একজন সাধারণ মানুষ আরেকজন শিক্ষকের মধ্যে পার্থক্য কি?
স্যার, একজন মানুষ, একজন সাধারণ মানুষ হঠাৎ করে অনেক বড় লোক হইলে যেমন ভুলে যায়, সেও একসময় গরিব ছিল। তেমন একজন শিক্ষকও ভু- শি- পরীক্ষা হলে গান পড়লে ভুলে যায়, সেও এক সময় ছাত্র ছিল।
বাচ্চারা, তোমরা একটা কথা সবসময় মনে রাখবে, দশে মিলে করি কাজ হারিয়ে নাহিলাজ।
স্যার, এই কাজ তো আমরা পরীক্ষার হলে করতে চাই, কিন্তু আপনার জন্যই তো করতে পারি না। ও ঠিক ঠিক স্যার, এই কাজ তো আমরা পরীক্ষার হলে করতে চাই কিন্তু আপনার জন্যই তো পারি না।
হ হ ঠিক স্যার এই কাজ তো আমরা পরীক্ষার সময় করতে চাই কিন্তু আপনার জন্য পারি না
এ, তোমাকে তো নতুন দেখছি, তোমার নামটা কি?
স্যার, আমার নাম টাকি না, আমার একটা সুন্দর নাম আছে।
আরে টাকি মাছ বলি নাই তো, তোমার নাম কি এইটা জিজ্ঞেস করছি।
ও স্যার, আমি কি আমার নামটা বাংলায় কব নাকি ইংলিশে কব?
ইংরেজিতে কও।
My name is Red James Government.
Red James government, এটা কোনো নাম হলো?
স্যার, আপনি তো বললেন ইংলিশে কইতে। বলতে গেলে আমার নাম লালমানিক সরকার। লা- লালের ইংরেজি রেড, মানিকের ইংরেজি জেমস, সরকারের ইংরেজি গভর্নমেন্ট। এজন্য my name is Red James Government.
hmm hello
ও, কারো নামের ইংলিশ অর্থ আলাদা অদ্ভুত হতে পারে তা তোমাকে না দেখলে জানতাম না তো তোমার হাতে লেখা তো খারাপ কেন
ওই গেছে রাসেল আনিবা। হাতে নিয়ে আইছি রাসেল গেছে রাসেল।
ছোটবেলা থেকে ইচ্ছা আছে তার ডাক্তার হব, এজন্য ডাক্তারের মতো লেখার চেষ্টা করছি।
আচ্ছা, তুমি কি বলতে পারবে গ্রামার কাকে বলে, কত প্রকার ও কি কি?
স্যার, যারা গ্রামে বাস করে তাদেরকে গ্রামার বলে। গ্রামার দুই প্রকার, বাংলা গ্রামার, ইংলিশ গ্রামার। যারা বাংলাদেশের গ্রামে বাস করে তাদেরকে বাংলা গ্রামার বলে, আর যারা ইংল্যান্ড গ্রামে বাস করে তাদেরকে ইংলিশ গ্রামার বলে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।